তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল লোকসভা নির্বাচন ঘোষণা হলেও তালাবন্ধ তৃণমূল গুরুত্বপূর্ণ দলীয় কার্যালয়। এই কার্যালয় না খুললে লোকসভা নির্বাচনে প্রভাব পড়বে বলেই দাবি এলাকার তৃণমূল নেতাকর্মীদের। কোনো কর্মীদের আবার অভিযোগ, কার্যালয় খুললেই প্রাণহানির মতো ঘটনা ঘটতে পারে। দীর্ঘদিন ধরে তৃণমূলের দলীয় কার্যালয় বন্ধ। জেলা ও ব্লক নেতৃত্বদের দলীয় কার্যালয় খোলার আবেদন জানিয়েও খোলা হয়নি দলীয় কার্যালয়। ব্লক সভাপতি ও জেলা সভাপতির গাফিলতির অভিযোগ উঠল। পশ্চিম মেদিনীপুর জেলা চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভগবন্তপুর দুই অঞ্চল তৃণমূল গোষ্ঠী দ্বন্দ্ব লেগেই রয়েছে। আর ওই এলাকার কল্লা গ্রামের তৃণমূল বুথ কার্যালয়টি তৃণমূল কর্মীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। জানা যায়, পঞ্চায়েত নির্বাচনের টিকিট বন্টনকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠী আড়াআড়ি ভাগ হয়ে যায়। বন্ধ হয়ে যায় লক্ষাধিক টাকা ব্যয়ে তৃণমূলের জাহা চকচকে দলীয় কার্যালয়টি। টিকিট না পেয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে এক গোষ্ঠী নির্দলে প্রার্থী দেয়, আর সেই নির্দল প্রার্থী তৃণমূলের দলীয় প্রার্থীকে হারিয়ে নির্বাচনে জয়লাভ করে। এরপরই নির্দলে জয়ী প্রার্থী তৃণমূলে যোগদান করে। শুরু হয় তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে টানাটানি দলীয় কার্যালয় নিয়ে। একদিকে অঞ্চল তৃণমূলের সভাপতি রামকৃষ্ণ রায় অনুগামী, অপরদিকে অঞ্চল তৃণমূলের সহ সভাপতি ইসমাইল খান অনুগামী। সেই গোষ্ঠীদ্বন্দ্ব মেটাতে একাধিকবার জেলা নেতৃত্ব আলোচনায় বসেও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সামাল দিতে পারেনি। এদিকেই তৃণমূলের কর্মী সমর্থকরা দাবি তুলল, কল্লা গ্রামের এই কার্যালয়টি খোলা না হলে নির্বাচনী বড় প্রভাব পড়বে তৃণমূলের ক্ষেত্রে। আর এই কার্যালয় খোলা না হওয়ার কারণ হিসেবে ব্লক সভাপতি হিরালাল ঘোষ, এই জেলা সভাপতি আশিস হুদায়েতকে দায়ী করেছেন তৃণমূলের বেশ কিছু নেতাকর্মীরা। ঘটনায় পাল্টা সাফাই দিলেন ব্লক তৃণমূল সভাপতি হিরালাল ঘোষ।
আপনারা তো তৃণমূল সমর্থক।
তৃণমূল।
আচ্ছা, এইখানে তো পার্টি অফিসটা অনেক দিন ধরে বন্ধ হয়ে আছে, এই জন্য সমস্যা কী আছে?
বন্ধ আছে।
এটা তো গোষ্ঠীদ্বন্দ্বের জন্যই বন্ধ আছে, সমস্যাটা কী আছে?
গোষ্ঠীদ্বন্দ্ব।
সমস্যাটা কী?
সমস্যা কিছু নয়, আমরা ধরো tmc করছি, ওরা হচ্ছে আমের লোক, আম পার্টি করে।
হ্যাঁ,
এখন ধরো হিরালাল বাবু ওদিকে tmc র পতাকা ধরে tmc বলে ঘোষণা করে, কারণ সেই ক্ষেত্রে আমরা চাই সামনে ভোট এসছে, আমরা চাই যে ওটা একসাথে মিলেমিশে পার্টিটা করা, সামনে ভোট একসাথে যখন পার্টি অফিসটা খুলে আমরা বসে আলোচনা করে ভোটটা করাতে পারি। সেই হিসাবে দেখলাম যে এরা এটা মীমাংসা হচ্ছেও না, পার্টি অফিসটা খোলার ব্যবস্থা হচ্ছে না। তো এখন আমরা চাইছি যে প্রশাসনের কাছে যে আমরা যে সাহায্য চাইছি সেটা করার চেষ্টা করছে না।
মীমাংসাটা কেন হচ্ছে না উভয় পক্ষের?
মীমাংসাটা কেন হচ্ছে না সেটা তো আমাদের সভাপতিই জানে, হিরালাল বাবুই জানে। আমরা আর কি বলবো, আমরা অনেক
তাহলে এখানে কি পার্টি সেভাবে কার্যকলাপ চলছে না এখনো বন্ধ আছে?
চলে না, বন্ধ আছে। ওই যে আমাদের সভাপতি যেমন বললো, মমতাজউদ্দিন খান বললেন যে আমাদের গাছের তলায় বসে একটা যাতে পার্টি অফিসটা খোলার চেষ্টা, সেইগুলো আলোচনা হয়, আমাদের বসে থাকি যাতে দু একটা দু চারটা লোক যাতে
এটা এই পার্টি অফিসটা তৈরি করতে তো অনেক টাকাই খরচা হয়েছে, সেই লক্ষ লক্ষ টাকা পার্টি অফিস করেও বন্ধ আছে।
অনেক টাকা খরচা হয়েছে, বন্ধ আছে।
আপনার নাম?
শাহ আলম খান।
আপনি তো এ তৃণমূলের কর্মী।
হ্যাঁ, তৃণমূলের কর্মী, আমরা বুথ কমিটির মেম্বার।
হুম।
আমরা পার্টি অফিসটা মমতা ব্যানার্জির যেদিন দল দলের ওই ও পার্টির পতাকা দিবস, সেদিন আমরা পার্টি অফিসটা খুলে হিরালাল মশাই থানার ওসিকে দিয়ে পুনরায় আমাদের বন্ধ করে দেয় এই পার্টি অফিস। আদি সুদাই রায় ঘাটাল সংগঠনের জেলা সভাপতি, দল যাকে জেলা সভাপতি যাকে বহিষ্কার করেছে সেখানকার নেতৃত্বকে নজিবুর রহমানকে, তার ইন্ধনে আমাদের হিরালাল মশাই আদি সুদাই রায় ওসিকে দিয়ে এই পার্টি অফিসটি বন্ধ রেখেছে। আমরা মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রীর কলকাতা যে ব্রিগেডে যে বিয়াল্লিশ জন প্রার্থীর যে আমাদের লোকসভা ভোটের যে প্রার্থীর যে ঘোষণা করেছে, আমরা সাথে সাথেই আমাদের কিছু গিয়েছিল সত্তর আশি জন একটা বাসে, কিছু কর্মী আমরা ছিল, সাথে সাথে প্রার্থীর নাম আমরা লিখেছি দেয়ালে, কিন্তু পার্টি অফিস আমরা খুলতে পারছি না।
তাহলে তো তোমরা হচ্ছে
আমাদের ব্লক সভাপতি হিরালাল মশাই ওসিকে দিয়ে আমাদের বন্ধ রেখেছে পার্টি অফিসটা।
তাহলে পার্টি
খুলতে গেলেই ওসি আমাদিকে চাপ দিচ্ছে, যাচ্ছে।
তাহলে এটা এটা কি ভোটে কোনো এফেক্ট পড়বে?
হ্যাঁ, ভোটে তো পুরো এফেক্ট পড়বে। অপূর্ব পর্দা আরামবাগ কেন্দ্রর প্রার্থী এগারোশো ভোটে জিতেছিল। এইটা হচ্ছে সংখ্যালঘু বুথ। এই বুথটা কল্লা, কুর্সি, ঢাইকন্য, মানে ছটা বুথকে কন্ট্রোল করে কল্লা বুথ। আর এই কল্লার অঞ্চলে কল্লা বুথের যদি পার্টি অফিস যদি বন্ধ থাকে তাহলে বৃহত্তম ঘাটতি তো একটা দলের পড়তেই পারে। আরামবাগ কেন্দ্র মাত্র তো এগারোশো ভোটে অপূর্ব পর্দা জিতেছিল।
আপ- আপনার নাম?
আমার নাম মজাফর মণ্ডল।
কি চাইছেন তো?
আমরা চাইছি দলের পার্টি অফিস খুলে দলের সমস্ত কর্মীকে এক করে দল যাতে ভালোভাবে মমতা ব্যানার্জির হাতকে আমরা শক্ত করতে পারি। আমরা চাই মমতা ব্যানার্জির হাতকে শক্ত করে দেয়। প্রার্থী কে হয়েছে দেখে লাভ নাই।
কি দায়িত্বে আছেন?
আমি সহসভাপতি।
সামনেই তো নির্বাচন,
সামনে নির্বাচন আছে, আমাদের তো অনেক মানে নেতৃত্ব উপর নেতৃত্বদের সঙ্গে আলোচনা করেছি, তারা তো আজ খুলবো কাল খুলবো, কোনো খুলোর কোনো গুরুত্বই নিচ্ছে না। হ্যাঁ, আর সামনে এই কল্লাকে কেন্দ্র করে ঢাইকন্ড, খুরশি, কল্লা, শীর্ষে ধর্মপদা কিংবা রঘুনাথপুর, সিমলা, এগুলো কল্লাকে কেন্দ্র করে, মানে কল্লাকে টার্গেট করেই চলে। এই পজিশনটা যদি খারাপ হয় তাহলে তো তৃণমূলের পজিশনটা গোটাটাই খারাপ হতে পারে এই এলাকা, মানে এই পার্টি অফিসকে কেন্দ্র করে। সেই জন্য আমরা অনেক চেষ্টা করেছি, ওখানে নেতৃত্বের সঙ্গে কথা বলেছি, কোনো নেতৃত্বের এত গুরুত্ব আসেনি। কিন্তু এটার ভিতরে ইন্ধন আছে হিরালাল, হ্যাঁ, ব্লক সভাপতি, হ্যাঁ, যেমন আমাদের কল্লার ভিতরে আছে নজিবুর রহমান, সিপিএমের এক সময় ফার্মার ছিল। আর
তাহলে কি আপনাদের কার্যালয়টা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য বন্ধ?
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জন্যেই বন্ধ আছে। আশিস দাসকেও কালকে ফোন করেছিলাম,
গোষ্ঠী গোষ্ঠী কিসের?
হ্যাঁ,
গোষ্ঠী কেন থাকবে আমাদের?
আশিস আশিস দাসকেও ফোন করেছিলাম, তিনি তো বললো যে আমি এর মধ্যে এখন কিছু বলতে পারবো না।
বন্ধ রাখ,
হ্যাঁ, সেই হিসাবে আমরা এখন সাংবাদিককে নিয়ে এসেছি।
সেই বন্ধ করা, সেই বন্ধ করা।
আশিস কে?
আশিস দাস জেলা সাংগঠনিক সভাপতি।
ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি।
ঘাটাল
এই যে পার্টি অফিসটা বন্ধ আছে, এতে ক্ষতি তাহলে হচ্ছে তো?
পার্টির ক্ষতি তো হচ্ছেই, কারণ অনেকটাই আমি তোমাকে একটু আগেই বলে গেছি যে কল্লাকে টার্গেট করে এই এলাকাটা চলে। এখন কল্লা পজিশনটা যদি খারাপ হয় তারা তো একটা সুযোগ পেয়ে যাবে না।
তাহলে কোথা থেকে দলীয় কাজকর্ম চলছে?
এখন দলীয় কার্যকর্ম যেটা হচ্ছে, আমরা গাছতলাতে বসছি, বাসতলাতে বসছি, এরকমভাবে চলছে। এত করে যদি মানুষের মনক্ষুণ্ণ হয়, তারপর আমাদের পজিশনটাও হয়তো কি আমরা ধরে রাখতে পারবো নাকি আমরা ওটা ঠিক করে বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম মমতাজউদ্দিন খান, আমি সহসভাপতি।
কি দায়িত্বে আছেন আপনি?
এই।
ভূস্তরীয় বলতে কি, যারা হেরে গেছে তারা, না যারা জিতেছে তারা? কমপ্লেন কারা করছে? যারা জিতেছে তারা যদি বলে পার্টি অফিসটায় আমরা থাকবো, আমরা ঢুকবো, সংগঠন পরিচালনা করব, তাহলে ঠিক। যারা হেরে গেছে তারা কি প্রাইজ পায়? তারা কি ললিপপ পায়, না তারা কিছু পেতে পারে? যারা হেরে গেছে তারা পার্টি অফিস কি করে পাবে? তো পার্টি অফিসটা হেরে যাওয়া লোক কি করে চাইছে? আর ওই পার্টি অফিসে বসেই তো দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচন পরিচালনা করেছে। পঞ্চায়েত নির্বাচন পরিচালনা করার পরেও হেরে গেল কি করে, জিততে পারল নি কেন? তাহলে জনগণকে এমনভাবে পরিষেবা দিয়েছে তারা যে জনগণ তাদের প্রতি বিক্ষুব্ধ হয়ে অন্যদিকে ভোট পুল করে অন্য পার্টিকে, থার্ড পার্সনকে জিতিয়ে এনেছে। তারা আবার বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল তারা তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে। তাহলে পঞ্চায়েত সদস্যদের দিয়ে পার্টি অফিসটা পরিচালনা করা ঠিক, না যারা হেরে গেছে তারা নিজেদের স্বার্থে গ্রুপকে টিকিয়ে রাখার জন্য, নিজেদের টিকে থাকার জন্য তারা বলছে পার্টি অফিস না খুললে হ্যাঁ নির্বাচনে প্রভাব পড়বে।
কোনো পক্ষই কেন পার্টি অফিসটা খুলছে না?
কোনো পক্ষই প্রশাসনিক দিকে বলা হয়েছে যখন অশান্তি হচ্ছে ওই পার্টি অফিস নিয়ে, ওই পার্টি অফিস নিয়ে যেহেতু অশান্তি, লাইফ লসও হয়ে যেতে পারে, যেরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, তাহলে ওই পার্টি অফিস বন্ধ থাক, যে যার যে যার জায়গায় বসে রাজনীতি করে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে বিপুল ভোটে জয়যুক্ত করা।
বন্ধ থাকলে কোনো প্রভাব পড়বে না।
বর্ণ কোনো এক এক পার্সেন্টও প্রভাব পড়বে।
আপনার নাম?
নজিবুর রহমান, আমি অঞ্চল কমিটির সদস্য, ব্লকের নির্বাচন কমিটির সদস্য এবং ব্লক সদস্য।
কি দায়িত্বে আছেন আপনি?
এটাতে সম্পূর্ণ মানে একদম যে কথাগুলো হচ্ছে কথার কোনো যুক্তি নেই, অন্তঃসারশূন্য কথাবার্তা। একশো আটত্রিশটা আমাদের পোলিং স্টেশন আছে, একশো আটত্রিশটা বুথেই যে সব জায়গায় পার্টি অফিস আছে তা নয়। যেখানে পার্টি অফিস নেই, গাছতলায় বসে লোকের বাড়িতে রাজনৈতিক ক্রিয়াকলাপ হয় এবং সেখানে বিপুল মার্জিনে দল জিতে। কাজে পার্টি অফিসটা খোলা যাচ্ছে না বলে পার্টির কাজকর্ম ওখানে আটকে আছে তা নয়, কিন্তু ওখানে আমাদের দল অত্যন্ত সংগঠিত, ওখানে শক্তি রয়েছে। কিন্তু তা সত্ত্বেও যেটা যারা পার্টি অফিস বন্ধর জন্য আগামী নির্বাচনে প্রভাব পড়ার কথা বলছে, তাদের হাতেই তো পার্টি অফিস খোলা ছিল পঞ্চায়েত ভোটে। পঞ্চায়েত নির্বাচনে আমাদের দল ওখানে হেরে গেল কেন? গোটা ব্লকের মধ্যে তো ওই জায়গায় আমরা গোহারান হেরেছি।
তো সেখানে পার্টি অফিস বন্ধর কথা বলছে, আর অ্যাকচুয়াল পার্টি অফিস খোলা নিয়ে ইতিপূর্বে প্রশাসন থাকা অবস্থায় অনেকবার ধরে বিভিন্ন রকম ক্যাওস হয়েছে, একটা এমনকি প্রাণহানির সংখ্যা দেখা দিচ্ছে। আপনারা টিভিতেও বা মিডিয়াতেও দেখেছেন যে বোমবাজি হয়েছে, কেউ কেউ এগুলো করছে, মানে কিছু দুর্বৃত্ত এই ধরনের মানে ইয়ে তৈরি করতে চাইছে, যেটা আমরা খুব, আমি দায়িত্ব নেওয়ার পর তো ব্লক পার্টি অফিসও তো দেড় বছর বন্ধ ছিল, দেড় বছর ধরে পার্টি অফিস বন্ধ ছিল আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের নিজস্ব জায়গায় পার্টি অফিস, যেটা জেলাতে খুব কম জায়গায় আছে, সেই পার্টি অফিস সতেরোই জানুয়ারি দায়িত্ব নেওয়ার পর আঠেরোই জানুয়ারি থেকে কিন্তু খোলা আছে। তো সেখানে পার্টি অফিস খোলা হয়েছে, অধিকাংশ জায়গায় যেগুলো বন্ধ ছিল খোলা হয়েছে। জেলা বা প্রশাসনের সাথেও আমরা আলোচনা করছি যাতে ল অ্যান্ড অর্ডার ওখানে মানে কোনো রকম ব্রেক না পড়ে, এবং জেলার ঊর্ধ্বতন নেতৃত্বের সাথে আমার আলাপ আলোচনা হচ্ছে, শীঘ্রই হয়তো একটা সুরাহা হবে। কিন্তু তার মানে এই নয় যে এর প্রভাব পড়বে নির্বাচনে, ওখানে কোনো বিরোধী পক্ষর কোনো জায়গা নেই। আর যারা এইসব বলছে, কেউ কেউ হয়তো বিরোধী পক্ষের লোকজন নিরুপায় হয়ে আমাদের দলে ঢুকে গিয়ে এই ধরনের কথা বলছে, এই কথাগুলোর কোনো গুরুত্ব নেই।